গোসল করে নামাজ পড়বো। ফ্যাংমার আগে নামাজও দানি। এটা হলো তুইটা হলো কালে। এই কালেটা নিয়ে আমার অনেকগুলা ভিডিও অনেকে ডুয়েট করছে। তো কালেটা আমি এভাবে বলতে চাই না, ফ্রেন্ড যারা সার্কেল আছে তাদেরকে কালো বলা যায়। কে যেন নিয়ে গেছে আমি জানি না, কাকু গেন্দি মাঠা নেইঙ্গে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হুলুমাল থেকে এক ভাই, আমার নাম হলো আবু তাহের, ক্রীড়া ও ফিটনেস সাংস্কৃতিক মন্ত্রণালয় থেকে ওখানে চাকরি করে। তো উনি কিছু ভাষার জন্য আমাকে রিকোয়েস্ট করছে এবং লিখে পাঠাইছে। মালদ্বীপের যার যার যে ধরনের ভিডিও করার বা যার ধরনের ভাষা জানার থাকে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি যতটুকু পারি আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে অ্যান্সার দেবো। তো আবু তাহের ভাই প্রথমত আমাকে প্রশ্ন করলো, গতকালকে হলো ইয়েগা, কালকে ফেলে দিব বস, মাদাম অক্কালানি বেবে, আমি চলে যাই রান্না করব, আহারে কাক্কান দানি, গোসল করে নামাজ পড়বো, ফ্যাংমার আগে নামাজও দানি, তুই কি খাবি বল খাওয়াবো। এটা হলো তুইটা হলো কালে। এই কালেটা নিয়ে আমার অনেকগুলা ভিডিও অনেকে ডুয়েট করছে। তো কালেটা আমি এভাবে বলতে চাই না, ফ্রেন্ড যারা সার্কেল আছে তাদেরকে কালো বলা যায়। আর যারা বয়স্ক বস বা বয়স্ক মানে সিনিয়র তাদেরকে এভাবে বলতে হয়। এখানে যেহেতু ও তুই বলে বলছে তাহলে ওর ফ্রেন্ডকেই বলবে তুই কি খাবি বল, কালে কইছে কাম বেনুয়ানি। এই লাইটগুলা লাগাতে হবে আজকেই। এই লাইট হলো বকি, তো বকি মিয়া এই বকি মি বকি মিয়াদু হারু করান যেয়ে নি। এইগুলা মাল ফালাইয়া দিব গাড়ি আসলে। <clears throat> আসলে ওর কাছে কিছু ডাস্টবিন আছে হয়তো, এটা ওকে বসকে বোঝানোর জন্য এই প্রশ্নটা করছে। বলবে যে আমি ডাস্টবিন ওকালানি ফিকা বান্নানি মা। তারপরে কেন কে যেন নিয়ে গেছে আমি জানি না, কাকু গেন্দি মাঠা নেইঙ্গে, আমার কিছু টাকা ধার দিবি, আহারে কুড়া লারি কুলো দাঁড়ানি দেনি দা, বেতন পেয়ে দিয়ে দেবো, মুসারা লিবিজিয়া দেনি। এটা হলো ওর প্রথম চ্যাপ্টার। তারপরে হলো দ্বিতীয় চ্যাপ্টার, তুমি কালকে যাও বা খোঁজো, তুমি কালকে চলে যাও, কালে মা আদামা দাম বিনো, এই সামানগুলা কার, মি সামান কাগজছি, এইদিকে আই দেখি মিকোলা আদবেলা একটু সাইড দেন। তারপরে জেহেলা বেতন পাইনি মুসারা নলিবে, বেতন পাইছি মুসারা লিবিজে, এইগুলা কোথায় রাখবি, মি সামান কোনটা বার টানবি, আমাকে দেখাও, মি মাসা ধাক্কা বেলা। আমরা কই না যে কোনো জিনিস হলে আমাকে দেখাও, মাসা ধাক্কা। তুই কি কাজটা পারবি, কালি মি মাসাক্কা করবে নেতা ইঙ্গে নেতা, তুই কি করস বা আমি পারবো না, তুই কি করস কালে কইচা আদানি মাঠা নো করে বেনে, মানে আমি পারবো না মাঠা নো করে বেনে। আবু তাহের ভাই, আশা করি আপনি ভাষাগুলো শিখতে পারবেন বুঝে বুঝে। এর ভিতরে যদি কোনো ভুল থাকে ক্ষমার দৃষ্টি দেখবেন। মালের ভাষা, হাড্ডুর ভাষা, মাল তিনাদু, বিভিন্ন আতলের ভাষা বিভিন্ন রকম। আর যারা অফিস আদালতে হাউজে কাজ করেন তাদের ভাষা আর আমাদের যারা অন্য সাইডে কাজ করেন তাদের ভাষাটা সেম না। এই জন্যই না আমরা বাংলাদেশ থেকে শিখছি। আর যারা ভাষা থাকে দিবার ভাষার দিবাইদের সাথে তাদের ভাষাটা সম্পূর্ণ ডিফারেন্স হয়ে যায়। তারপরে যে ভাষাগুলো বলছে এগুলো দিয়ে চলতে পারবেন। এই ধরনের কোনো ভাষা যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। মালদ্বীপের সব ধরনের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে টিকটকে ফলো করে আমার সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, জুমা মুবারক।